রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। দেখো বন্ধুরা, সকাল সকাল বৃষ্টি পড়ছে, এখন ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে কটা বলো তো? এখন সাড়ে পাঁচটা বাজে। দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো তোমাদের সঙ্গে একটু গান করে শোনালাম।
তো তারপর দেখো চান টান করে এদিকে ফুল তুলতে চলে আসলাম। এখনও কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, মানে অতটা বৃষ্টি নেই কিন্তু হালকা হালকা করে এদিকে বৃষ্টি পড়ছে। তো ফুল তোলা শেষ, এদিকে আমার ঠাকুর পুজো দেওয়াও শুরু হয়ে গেল। তো প্রথমে গোবিন্দ ঠাকুরকে দিয়ে দিলাম ঘরে, তারপরে এই যে তুলসী মন্দিরে দিয়ে দেবো, তারপরে কিন্তু ওইদিকে বাকি বাকিটা মানে কি বাকি ঠাকুরকেও দিয়ে দেবো। আর বাড়িতে কিন্তু মিস্ত্রিও চলে এসছে, ঘরের কাজ করবে মিস্ত্রি, বুঝতে পারলা? আর আমাদের বাড়িতে আজকে অনেক আত্মীয় স্বজন আসবে, তার জন্য আমি এদিকে সকাল সকাল কিন্তু চান করে পুজোটাই দিয়ে দিচ্ছি, বুঝতে পারলা? তারপরে এদিকে দেখো মার জন্য ডিম সিদ্ধ করে নেওয়া হলো। মা মানে ডিম খাবে একটা, তো সিদ্ধ করাটা বেকার হয়ে গেল। মাকে ডিম দিলাম, মা ডিম খেলো না, বলছে যে ডিম খাবো না। পরে ভাই একটা খেয়েছে আর আমার মেয়ে একটা খেয়ে নিয়েছে। মিস্ত্রি এদিকে এসেছে, তার জন্য মিস্ত্রির জন্য এদিকে চাও করে নিলাম। এদিকে চা বসিয়ে দিয়ে কিন্তু ডিমগুলো আমি ছুলে নিয়েছি। তো চলো ওদেরকে চা দিয়ে তারপরে রান্না বসিয়ে দেব। তো এই যে দেখো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল হাঁড়িতে করে গ্যাসে, এখানে ডালটা সিদ্ধ হতে আছে। আর এদিকে উনানে বসিয়ে দিয়েছি ভাত। আর এখন এই যে এগুলো মেজে নিয়ে আসবো, চলো মেজে নিয়ে আসি। তার আগে এই যে আমিও এক কাপ চা নিয়ে নিলাম আর তিনটে টোস্ট, আমি এটা খেয়েই বাকি রান্নাটা করে নেব। তো দেখো কড়া বসিয়ে দিয়েছি, তো এদিকে মাছ ভাজবো। আর কি বলতো, মার এতদিন অপারেশন হলো, আজকে শুনি বাপের বাড়ি থেকে লোক আসলো, মানে মার বড় দিদি, মানে মারা তো তিন বোন, তো ছোটো মাসি এসেছে তোমরা দেখতে পেয়েছো, কিন্তু বড় মাসি আসেনি। তো আজকে বড় মাসি, বড় মাসির মেয়ে, বড় মাসির জামাই, তারপরে তার ছেলে মেয়ে, মানে এরা আসবে। তারপর বড় মাসি হয় আমার মাথায়, যখন আমার বিয়ে হয়েছে আমার মাথায় কিন্তু জল, মানে আমাদের বলে অনেকেই বলে মানে ধর্ম মা বাবা পাতায়, তো সেই রকম আমার মাথায় কিন্তু জল ছিটিয়ে দিয়েছে। তো এখন কিন্তু আমি মাসি আর মেসো বলে ডাকি না, এখন আমি মা আর বাবা বলেই ডাকি, বুঝতে পারলা তো? আর মা মা দেখো ওদিকে বারান্দায় আমাকে কিন্তু সবজি কেটে দিচ্ছে। এখন মা একটু বসতে পারে, তার জন্য কিন্তু আমাকে সবজিগুলো টুকটাক করে কেটে দিতে পারে। তো এদিকে গ্যাসের মধ্যে চচ্চড়িটা করে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে বলা কচু, মানে যে যেটা বলো ছোলা কচু, তো সেটারই এদিকে ঘন্ট রান্না করবো। তো আদা বাটা দিয়ে দিলাম, আর জিরে বাটা, আর ধনে গুঁড়ো, আর একটু ওই যে গোলমরিচের গুঁড়ো, মানে ঝাল তো মা গোলমরিচের গুঁড়োর ঝাল খেলে ক্ষতি করবে না, আর এগুলো মরিচের ঝাল খেতে পারবে না, তো তার জন্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এদিকে রান্নাবান্না শেষ। এই যে বলা কচুর ঘন্ট একদম সিম্পল, মশলা কম দিয়ে। আর এদিকে হচ্ছে এই যে মুসুর ডাল, আর এদিকে হচ্ছে এই যে শাক ভাজা, কারণ বাবা কালকে শাক রান্না করে দিয়েছে, খেতে ভালো পেয়েছে, তার জন্য আজকেও শাক। আর এই যে এটা হচ্ছে মাছের চচ্চড়ি, আজকে চার পদে রান্না করেছি।
চুমু দাও, চুমু দাও, দাও দাও দাও, চুমু দাও দিদিকে, চুমু দাও বাবা। হ্যাঁ চুমু, এই তো। খেলা করো বাবা, খেলা করো। এই দেখো, এই জেঠি, ছাটি, হুম চেটি।
আমার রান্না করতে করতে কিন্তু এদিকে মাসি মেসো সবাই কিন্তু এসে পড়েছে। এই যে এটা হচ্ছে আমার দিদি, এই যে মা, দিদি মাকে ইয়ে ডালিম ছুলে দিচ্ছে। আর ওই যে বিছানার উপরে বসে আছে ওটা কিন্তু আমার জিজু, আর চেয়ারে যেটা বসে আছে ওটা আমার দিদির মেয়ে, আর যেটা দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার দাদার মেয়ে। আর এই যে হচ্ছে আমার মাসি, আর এখানে ওই যে ভাই দাঁড়িয়ে আছে।
দেখো গাইস, আমার দিদি রান্না করছে, মাছ ভাজছে, মাছ। ও দিদি মুখটা দেখাও তো।
গরম খুন্তি নাগান সবাই দেখিস না।
ও দিদি, দিদি ও দেখাবো তুই মুখ কাট।
এই যে গরম
এই যে আমার মাসি জল ছিটে মা তরকারি খাচ্ছে, বুঝবেন না না আগত মাসি ছিল মোর মার বোন, রাজবংশী ভাষা, আমার মার বোন।
নিয়ে যাচ্ছ তো
আর আমি এদিকে মাঝে মার জন্য মাছ ভাজছি।
রেখাও মেয়ে ভিডিও বানায়।